নবী আমার তায়েফের জমিনের মধ্যে গেলেন, পাথর ওনার উপরে নিক্ষেপ করা হলো। নবী আমার উহুদের জমিনে গেলেন, নবীজির শরীর মুবারক থেকে রক্ত মুবারক গুলি জড়ানো হলো। আমার দয়াল নবীজির দান দান মুবারক গুলিকে শহীদ করা হলো। জিবরিল আমিন আমার দয়াল নবীজির কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ও গো দয়াল নবী, মায়ার নবী, আমি আল্লাহর পক্ষ থেকে এসেছি। আপনি যদি এই মুহূর্তে বলেন পাহাড়গুলিকে এই উহুদের জমিনের কাফের কুফফারদের উপরে এভাবে আগলি দিয়ে ছেড়ে দেওয়ার জন্য, তাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য, পলকের ভিতরে আমি পাহাড়টাকে তাদের উপরে চাপাইয়া দিব। আল্লাহু আকবার বলেন। নবী আমার ডাক দিয়ে বলেন, ও ফেরেশতা জিবরিল, এ জিবরিল রে, তারা তো বুঝে নাই আমি নবী যে কেমন জিনিস, তারা তো সেটা চিনে নাই, এই জন্য আমাকে আক্রমণ করেছে, আমার দন্তগুলিকে শহীদ করে দিয়েছে। এরে ফেরেশতা জিবরিল, আমি যদি তাদের জন্য বদদোয়া করি তাহলে তো আমার আল্লাহ তাআলা এই বদদোয়া কবুল করবে, তাদেরকে ধ্বংস করবে। আর যদি তাদেরকে ধ্বংস করে দেয়, আমি দ্বীনের বাণী কার কাছে প্রচার করব? সুবহানাল্লাহ বলেন। এই জন্য নবী বলেন, ইন্নী বুইস্তু দাইয়া ওয়া রাহমা, আমি নবী পৃথিবীর জমিনের মধ্যে প্রেরণ হয়েছি, আল্লাহ প্রেরণ করেছে রহমাতুল লিল আলামিন করে। সুবহানাল্লাহ বলেন না। এরে ফেরেশতা জিবরিল, তারা যদিও আমার দন্ত মুবারক শহীদ করে দিয়েছে, মাথার মধ্যে লোহার টুপিটা ভেঙ্গে মাথার মধ্যে ঢুকে গেছে, রক্তগুলি ঝরতেছে, এত কিছু করার পরেও তাদের জন্য বদদোয়া করব না। আমি বিশ্বাস রাখি আল্লাহ পাক রব্বুল আলামিন চাইতো তারা যদিও দিন ধর্ম গ্রহণ করে না, করবে না, কিন্তু তাদের পরবর্তী প্রজন্ম দিন ধর্ম গ্রহণ করবে। সুবহানাল্লাহ। আসলে তাই হয়েছে। আমার নবী এত কষ্ট করে করে মানুষদের সামনে যখন দিনের বাণী তিনি প্রচার করতে লাগলেন, এই দিনের বাণীগুলি কিছু কিছু মানুষ গ্রহণ করে তারা আবু বকর হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই দিনের বাণীগুলি গ্রহণ করে করে তারা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। এই দিনের বাণীগুলি কবুল করে করে তারা যুগ শ্রেষ্ঠ সাহাবায়ে কেরাম হয়েছে, আল্লাহর দরবারে তারা সম্মানিত হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার নবী সেদিন ধ্বংস হওয়ার জন্য দোয়া করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক নবীদেরকে একটা স্পেশাল দোয়া দিয়েছেন, স্পেশাল একটা কোয়ালিটি দিয়েছেন যে নবীরা এই দোয়াটা করা মাত্রই আল্লাহ রাব্বুল আলামিন নবীদের এই দোয়াটা কবুল করবেন। এটাকে বলা হয় দাওয়াতুল মুস্তাজাবা, ঠিক না হুজুর? যে এই দোয়াটা করার সাথে সাথে দোয়াটা আল্লাহর দরবারে কবুল হবে। প্রত্যেক নবীরা রসুলরা তাদের জামানাতে ওই দোয়াটা করে গেছে। আমার নবীজি এত আঘাতপ্রাপ্ত হওয়ার পরেও, এত নির্যাতিত হওয়ার পরেও নবীজি দাওয়াতুল মুস্তাজাবা, যে স্পেশাল দোয়া, যে দোয়া করলে আল্লাহ তাআলা সাথে সাথে দোয়াকে কবুল করবে, ওই দোয়া আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেন নাই পৃথিবীর জমিনে, ওই দোয়াটা তিনি হাসরের ময়দানের জন্য রেখে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, দয়াল নবীজির প্রচারিত প্রসারিত দ্বীন ধর্মকে গ্রহণ করে দয়াল নবীর সাহাবীরা হয়ে গেছেন যুগ শ্রেষ্ঠ। তারা কেমন যুগ শ্রেষ্ঠ হয়েছে, তাদের জামানাটা এত সহজ ছিল না। সাহাবায়ে কেরামদের মধ্যে কেউ ছিল মুহাজির, কেউ ছিল আনসার। যারা মুহাজির ছিলেন তারা এক দেশ থেকে আরেক দেশে সফর করেছিলেন, অর্থাৎ মক্কাতুল মুকাররমা থেকে তারা ইয়াসরিবে সফর করেছিলেন। মুহাজিরদের মধ্যে অনেকে ব্যবসা করতেন, বাণিজ্য করতেন, কিছু টাকা পয়সার মালিক ছিলেন। আবার যারা ছিলেন আনসার, তাদের ক্ষেত কামার ছিল, তারা ক্ষেত কামারের মধ্যে কাজকর্ম করতেন। বন্ধু আমার, দয়াল নবীজির কিছু সংখ্যক সাহাবী ছিলেন যারা ছিল আহলুস সুফফা, তাদের সংখ্যা 70 জন অথবা তার কিছু অধিক হবে। এই 70 জন সাহাবীর কোনো বাড়ি ছিল না, ঘর ছিল না, টাকা পয়সা ছিল না, সংসার ছিল না। 24 ঘন্টা তারা আমার দয়াল নবীর দরবারে পড়ে থাকতেন। বলেন সুবহানাল্লাহ। ওনাদের কোনো কিছু ছিল না, সম্পদ ছিল না, টাকা ছিল না, খাবারের কি ব্যবস্থা হবে, এক বেলা খাইলে পরের বেলা কোথায় খাবে, এটার কোনো নিশ্চয়তা ছিল না। তারা এখানে ছিলেন, আবার নবীর দরবারে থাকতেন 70 জন সাহাবী। বলেন সুবহানাল্লাহ। তাদের মধ্যে একজন সাহাবী হলেন হযরতে আবু হুরায়রা। কেমন কষ্ট তারা করছে। আজকে আমরা এত সুখী মানুষ, তারপর আমরা দিন ধর্মের প্রতি আগ্রহী না, ইবাদতের প্রতি আগ্রহী না, কিন্তু তারা এত কষ্ট করার পরেও তিন বেলা ভাত তাদের পেটের মধ্যে যায় নাই, খাবার তাদের পেটের মধ্যে যায় নাই, কিন্তু তারপরও তারা এই ক্ষুধার্ত শরীর নিয়ে আল্লাহর সেজদার মধ্যে তারা লুটে থাকতেন। কথা বলেন ঠিক কিনা? আর আজকে আমরা মুসলমান হয়ে তিন বেলা পেট ভরে ভাত খাই, কত সুন্দর সুন্দর, কত মজার মজার খাবার খাই, এইগুলির নিয়ামত আল্লাহর ভোগ করে করে আমরা আজকে কমবখতে পরিণত হইতেছি। কথা বলেন ঠিক না বেঠিক? নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত হয়েছে। সময় যেহেতু সংক্ষেপ, এই জন্য আমি আরবি আবার বলতেছি না। ভাইয়েরা আমার, একটা হাদিস বলে আমি আমার আলোচনা শেষ করে দিব। আবু হুরায়রা বলেন, আমরা ঠিক মতে খাবার পাইতাম না, আমাদের জন্য নির্দিষ্ট কোনো খাবার ছিল না। দয়াল নবীজির দরবারে যে হাদিয়াগুলি আসতো, যে খাবারগুলি আসতো, আমার দয়াল নবীজি ওই হাদিয়া থেকে, খাবার থেকে আমাদেরকে কিছু খাবার দিতেন। সুবহানাল্লাহ বলেন না।
হযরত আবু হুরায়রা বলে, যেদিন আমার নবীজির দরবারে হাদিয়া আসতো, তোহফা আসতো, ওই দিন আমরার পেটের মধ্যে একটু খাবার পড়তো, খাবার পড়তো। আর যেদিন আসতো না, ওই দিন আমরা উপাস থাকতাম, সারাদিন পেটের মধ্যে খাবার পড়তো না। আল্লাহু আকবার বলেন না। বন্ধুরে আমার, ঘটনাক্রমে হযরত আবু হুরায়রা থেকে হাদিস বর্ণিত হয়েছে, বুখারী শরীফের মধ্যে হাদিস এসেছে। আবু হুরায়রা বলে, এ দুনিয়ার মানুষ শুনো, তোমরা আজকে এত সুন্দর ব্যবস্থা, এত সুন্দর পরিবেশের মধ্যে থাকো, তিন বেলা ভাত খাইতে পারো, তারপরও তোমরা দিন ধর্ম পালন করো না। একটু দেখো আল্লাহ যে আমরা সম্মান দিছে, আমরা কত কষ্ট করছি। সাহাবীরা এত কষ্ট করছে দিনের জন্য, ধর্মের জন্য, ইসলামের জন্য, ইমানের জন্য। আপনারা জানেন অনেক যুদ্ধ, নবীজির অনেক যুদ্ধ কিন্তু রমজান মাসের মধ্যে হয়েছে। রমজান মাসে কি বলেন, পেটের মধ্যে আপনার সকাল থেকে একেবারে ফজরের আগ থেকে ধরে মাগরিবের আগ পর্যন্ত আমরা মুসলমান যারা রোজা রাখি, আমরা কি পেটের মধ্যে কোনো খাবার রাখি না? একদম পেট খালি। কারণ ওই যে আজানের আগে আমরা খাইছিলাম সাহরি, একেবারে ইফতারের আগ পর্যন্ত মুসলমান যারা রমজান মাসে কি রাখে? রোজা রাখে। এই রোজা রাখা অবস্থাতে ইসলামের যে প্রথম যুদ্ধ বদর, এই যুদ্ধটা সংগঠিত হয়েছে। বলেন আল্লাহু আকবার। রোজা রাখলে মানুষ স্বভাবত একটু দুর্বল হয়, ঠিক কিনা বলেন? এই দুর্বলরত অবস্থায়ও আমার নবী যখন বলেছেন যুদ্ধ করতে হবে, সাহাবীরা কি দৌড় দিছে? যুদ্ধ থেকে পালাইয়া গেছে? আমরা হলে বললাম ওই পিঠা খাওয়া এবার দান্দা, হ্যাঁ আমরা না মারতে খাওয়াইতেন, আরো সংখ্যায় হলো কম, মাত্র 313 জন, তারা 1000 জন। ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাদেরকে মার খাওয়ার ব্যবস্থা করতেছেন? আমরা হলে এরকম কথা বলতাম। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, যদিও তারা 1000 হোক না কেন, যদিও তারা তিন বেলা খাই আইছে, শক্তিশালী মানুষ, প্রশিক্ষণ প্রাপ্ত তারা যোদ্ধা, আমরা যদিও কিছু নাই, তারপরও আমরা আপনি যতক্ষণ পর্যন্ত মাঠে আছেন আপনাকে ছেড়ে আমরা চুল পরিমাণ আমরা দূরে সরে যাব না। একটু জোরে জোরে বলেন আল্লাহু আকবার। সাহাবীদের ঈমান, এই ছিল সাহাবীদের ঈমান। পেটে নাই খাবার, রোজা রাখা অবস্থায় মানুষ কতজন তাদের? 1000। বলে বলেন কত? আর ওইদিকে কত? 313 জন। যুদ্ধ বেজে গেছে। যুদ্ধ করতে করতে একটা মুসলমানও যুদ্ধ থেকে পলায়ন করে নাই। যুদ্ধ শেষ হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন মেহেরবানি করে, দয়া করে মুসলমানদের পক্ষে যুদ্ধের ফলাফল দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। ওই ছিল আমাদের নবীর সাহাবীদের সোনালী যুগ। তারা এই পেটের মধ্যে ক্ষুধার্ত অবস্থায় যুদ্ধ করতে রাজি। আজকে আমরা পেট ভরা অবস্থায় মসজিদে যাইতে রাজি না, কথা বলেন ঠিক কিনা? তারা কল্লা আলাদা করতে রাজি ক্ষুধার্ত অবস্থায়, আমরা পেট ভর্তি অবস্থায় মসজিদে গিয়ে আল্লাহকে সেজদা দিতে রাজি না, কথা বলেন ঠিক কিনা? আবু হুরায়রা বলেন, এ নবীর আশিক যারা দাবি করো শুনো, একাধারে 3 দিন পর্যন্ত আমি আবু হুরাইরার পেটের মধ্যে কোনো খাবার নাই, কোনো ভাত নাই, কোনো কিছু পেটের মধ্যে নাই। কারণ নবীজির দরবারে তোহফা আসতেছে না। নবীজির দরবারে তোহফা আসলেই কেবল আমাদেরকে খাবার দেওয়া হইতো, হাদিয়া আসলেই খাবার দেওয়া হইতো। একাধারে 3 দিন হয়ে যায়। নবীর সাহাবী আবু হুরাইরা বলে, আমি যখন খিদার যন্ত্রণা সহ্য করতে পারছিলাম না, আমি একটা তালাশ করতেছিলাম, কিছু খাবারের তালাশ আমি করতেছিলাম। রাস্তার মধ্যে বের হয়ে গেলাম। রাস্তার মধ্যে বের হয়ে আমি তালাশ করতে লাগলাম, কোনোভাবে নি কিছু খাবার পাই আমার পেটের মধ্যে নিয়ে দিতে পারি। বাবা রে, পেটের খিদার যে কষ্ট, যারা উপবাস থাকে তারাই জানে, ঠিক কিনা বলেন না? আমরা যারা তিন বেলা পেট ভরে ভাত খাই তাদের কাছে ক্ষুধা কেমন জিনিস আমরা বুঝতে পারি না। কিন্তু যারা রাস্তাঘাটের মধ্যে দিন কাটায়, দেখবেন পাগল আছে অনেকে, অনেক মানুষ গিয়া দেখেন আউলা জাউলা কেসে তারা রাস্তা দিয়ে হাঁটতেছে, এখানে বসে আছে, ওইখানে শুয়ে আছে। তাদেরকে যদি আপনি একটা বেলা ভাত খাওয়ান রে বাবা, দেখবেন একসাথে অনেকগুলি ভাত তারা খাইতে পারে। কথা বলেন ঠিক কিনা? আর আমারে নিয়ে যদি বয়নি, আমি আরেকবারের ভাত খালি খাইয়া উঠছি। আসলে স্বভাবত হুজুররা রে খাওয়াবার লাগি মানুষ একটু বেশি আন্তরিকতা দেখায়, মহব্বত করে, কথা বলেন ঠিক কিনা? তো আমি এই ঘর থেকে খাইয়া গেছি, আরেক ঘরে কি বেশি খাই তারম নেই, কারণ পেট তো আমার ভরা। কিন্তু যে বেটা 2 দিন 3 দিন ধরে ভাত খায় না, ওই বেটার কাছে যদি জিনিস কিছু দেওয়া হয়, ভাত চাইলা দেওয়া হয়, শুটকি আর কেন শীতল 2-3 তাল একবারে মাইরা দিব। কথা বলেন ঠিক না বেঠি? আবু হুরায়রা বলে, 3 দিনের উপবাস থাকিয়া আমি যখন সহ্য করতে পারি না, আমি তালাশ করতে লাগলাম কোন জায়গার মধ্যে নি খাবার পাই। দেখেন নবীর সাহাবীদের কেমন লজ্জা ছিল, কেমন শরম ছিল। 3 দিন ধরে খায় না। আমরা হইলে হাউমাউ করলাম, বাড়ি যদি 3 দিন পর্যন্ত না খাইতাম, গিয়া হের করে কইলাম সেল্লা বাদ দে আমারে, তাড়াতাড়ি দে, আমার পেটের খিদা আর বাসি না। হেরে গিয়া কইলাম আমি পেটের খিদা বাসি না, সেল্লা বাদ দে। নবীর সাহাবীদের কেমন শিক্ষা ছিল, 3 দিন ধরে ভাত খায় না। 3 দিনে কত ওয়াক্ত? 3 তিরিকে 9 ওয়াক্ত। 9 ওয়াক্ত ধরে ভাত খায় না, খাবার খায় না, রুটি খায় না, পানি শুধু খায়। 3 দিন পরে রাস্তার মধ্যে বের হয়ে গেছে, কোনো একটা মাধ্যম নেই হয়, খাবার কোনো ব্যবস্থা নেই হয়। তিনি যখন রাস্তা দিয়ে হাঁটতেছেন আর মনে মনে খুঁজতেছেন, যদি রাস্তা দিয়ে কেউ আসে তাহলে তাকে আমি সালাম দিব, সালাম কালাম করব। আমার মনে হয় যদি সালাম কালাম করি তাহলে হয়তো আমার মুখ দেখে বুঝতে পারবে আমি যে ক্ষুধার্ত আছি। আল্লাহু আকবার বলেন না।
হযরত আবু হুরায়রা রাস্তা দিয়ে হাঁটতেছে, এমন সময় আবু হুরায়রা দেখতেছে আমার দয়াল নবীজির হিজরতের সাথী যিনি ছিলেন তিনার নাম কি? হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। দেখতেছেন তিনি ওই আবু হুরায়রার দিকে আসতেছেন, অগ্রসর হইতেছেন। আবু হুরায়রা বড় মনে মনে খুশি হয়ে গেলেন, আমার দয়াল নবীর সাহাবী, যিনি নবীর হিজরতের সাথী, দয়াল নবীজি যাকে সাদেক হিসেবে ঘোষণা দিয়েছে, আবু বকরকে আমি দেখা মাত্রই সালাম দিয়ে দিব। সালাম কালাম বিনিময় করলে হয়তো আবু বকর আমি যে ক্ষুধার্ত এই জিনিসটা বুঝতে পারবে। এ বন্ধু আমার শুনেন, রতনপুরের বাবারা গভীর মন দিয়ে শুনেন, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে এসেছে, এই সময় তিনি কাছে আসার সাথে সাথে হযরতে আবু বকরকে সালাম দিয়েছে। সুবহানাল্লাহ বলেন না। সালাম দিয়ে তিনি একটা আয়াত সম্পর্কে জিজ্ঞাসা করছে। মূলত আয়াত সম্পর্কে জিজ্ঞাসা করা ওনার নিয়ত ছিল না, বরং উনি যে ক্ষুধার্ত ওই জিনিসটা বোঝানোই ওনার উদ্দেশ্য ছিল। আল্লাহু আকবার বলেন। সরাসরি হাদিস থেকে বলছি, আরবি ইবারত বললে আসলে অনেক সময় লাগবে। হযরত আবু হুরায়রা একটা আয়াত সম্পর্কে জানলেন, কোরআন শরীফের একটা আয়াত তুলে দিলেন হযরত আবু বকরের কাছে। মনে মনে উদ্দেশ্য হলো কিছু কথাবার্তা বললে আবু হুরায়রা যে ক্ষুধার্ত ওইটা আবু বকর সিদ্দিক বুঝতে পারবে। কিন্তু না, আয়াত সম্পর্কে যখন তিনি জিজ্ঞাসাবাদ করলেন, ওনার জিজ্ঞাসাবাদের উত্তর দিয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তিনি ওনার গন্তব্যে চলে যাচ্ছেন। হযরত আবু হুরায়রা তিনি আর কিছু বললেন না, পিছন ফিরে বলে নাই, ভাই আমি খাই না, আমার কিছু খাবার দেন। কইলে তো অবশ্যই খাবারের ব্যবস্থা হবে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু তাদের কেমন দেখেন লজ্জা ছিল, তাদের কেমন প্রেস্টিজ ছিল। আমরা একটু কিছু হইলে তো আমরা একটু মনে করেন ক্ষেতের মধ্যে কামারের মধ্যে কাজ কইরা ঘরের মধ্যে গেছেন, গিয়া দেখতেছেন পেটো বুকটা লইয়া গেছেন গরম, গিয়া দেখুন যে আপনার বউয়ে খাওয়ানটা রেডি করছে না, খালি সালনটা বইছে ঘরের মধ্যে, খালি চুলার মধ্যে সালনটা মানে একটু জালটা খালি দিতেছে, আর আধা ঘন্টা সময় লাগবো। ও কিতা গো এখন হইছে না নি সালন? ও খারো নে আধা ঘন্টার সময়, আধা ঘন্টা 3 ঘন্টা আলবাই আইসি বেটি, তুই আমার আধা ঘন্টা ইহাজ গিয়া সেলি দিলয় বাড়ি আছে না নাই? আরো জোরে বলেন আছে কেন নাই? শুধু রতনপুরে আছে যে তা না, এটা সব জায়গাতে আছে, এরকম গরম ফাটি আছে কিনা নাই? খাওয়ান যদি একটু লেট হয়ে যায় বেটার মাথা গরম হয়ে যায়, এত খাস করেছি তেমন আধা ঘন্টা দেখাস। আসলে কি এরকম করা যাবে না? নবীর কেমন চরিত্র ছিল জানেন? নবী আমার যখন দিনের কাজ করে আসতেন, ভাই রে, তাওহীদের বাণী, রিসালাতের বাণী, নবুয়তের যে দায়িত্ব, এই দায়িত্ব, এই দায়িত্বের যে কষ্ট, যে পরিশ্রম, এই পরিশ্রমের সাথে কোনো পরিশ্রমের তুলনা হয়?
নবী আমার নবুয়তের দায়িত্বগুলি পালন করে করে, দিন ধর্মের দায়িত্বগুলি পালন করে করে ঘরের মধ্যে যখন ঢুকতেন আর যখন দেখতেন খাবার রেডি হয় না, তখন তিনি দয়াল নবীজির সবচেয়ে পছন্দের মহব্বতের স্ত্রী ছিলেন মা আয়েশা সিদ্দিকা। তিনি বলতেন, আয়েশা, আর কতক্ষণ সময় লাগবে খাবার রেডি হইতে? সুবহানাল্লাহ বলেন না। আয়েশা বলতেন, ইয়া রাসূলুল্লাহ, একটু সময় অপেক্ষা করুন, একটু সময়ের ভিতরে তরকারি হয়ে যাবে, খাবার রেডি হয়ে যাবে। আমার নবী বলতেন, আয়েশা, আমারে তোমার কাছ সাথে নাও, তোমার রান্নাঘরের মধ্যে ঢুকাও, তুমি একটা করবে, তুমি একটা পাক করবে, আমি আর একটা পাক করি, তোমার একটু সহযোগিতা করি। সুবহানাল্লাহ বলেন না। ও আয়েশা, তুমি একলা একলা করলে একটু দেরি হয়ে যাবে, আসো আমি তোমাকে একটু সহযোগিতা করি, তাহলে তাড়াতাড়ি খাবার রেডি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর আমরা বলি, আমি যদি একটু হেল্প করি বউরে, তাহলে আমার বউ মানুষে বিট্টে হইব, ঠিক না? আমরা ভাবি মানুষে আমরা বিট্টে হইব। আমরা যদি বউর কাজের মধ্যে একটু সহযোগিতা করি, একটু হেল্প করি, তাহলে মানুষ আমার বিট্টে হইব। আসলে হই ওই, কারণ আমাদের সমাজ তো নষ্ট হয়ে গেছে, ঠিক কিনা বলেন? সমাজ নষ্ট হয়ে গেছে। তো আমরা যদি এখন ভালো কাজ করি, আপনি মনে করেন আপনার স্ত্রী নিয়ে বেড়াইতে গেছেন এক জায়গায়, বিশেষ করে আমরা হুজুররা যদি কোনো জায়গায় বেড়াইতে যাই, মানুষ তো দেখা হবে না, বউ লইয়া ঘুরানে গেছে, তো বউ লইয়া ঘুরানে যাইতো না, প্রেমিকা লইয়া ঘুরানে যাইতো, কি বলেন? বউ লইয়া ঘুরানে যাওয়ান কি এটা নিষেধ? আরো জোরে ওরা নিষেধ। আমি কিন্তু কঠিন বাস্তবতা তুলে ধরছি। এই জন্য আমরা অনেক হুজুররা বউ লইয়া সুন্দর সুন্দর জায়গা ঘুরানো, ভিজিট করা ছেড়ে দিছে। অথচ বউদেরকে নিয়ে ভিজিট করা, বিভিন্ন জায়গায় ঘুরানো, নিদর্শনগুলো দেখে আমার নবীর সুন্নত ছিল, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা আজকে কঠিন বাস্তবতার কারণে, সমাজ নষ্ট হয়ে যাওয়ার কারণে স্ত্রীদেরকে নিয়ে হুজুররা বিভিন্ন সুন্দর সুন্দর জায়গা যাইতে পারে না। কেরে গেলে হদ্দ বেড়া, হুজুর বেড়া বউলিয়া যাইতেছে ঘুরানি। অথচ আমার নবীজি মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে উনি যখন যুদ্ধের ময়দানে যাইতেন, উনার বিবিদেরকে সাথে করে নিতেন। বলেন আল্লাহু আকবার। সমাজ এভাবে নষ্ট হয়েছে। বউর কাজে সহযোগিতা করলে বলে কি বেটটা হয়ে গেছে, মহিলা হয়ে গেছে। আসলে কথা হলো তা নয়, এই স্ত্রীদের কাজে, ঘরের মহিলাদের কাজে সহযোগিতা করা, এটা আমার দয়াল নবীর সুন্নত। কথা বলেন ঠিক কিনা? আবু হুরায়রা বলেন, আবু বকর যখন চলে গেলেন, আমি আবার হাঁটতে শুরু করে দিলাম। হাঁটতে হাঁটতে কিছুক্ষণ পরে আমি লক্ষ্য করে দেখলাম আমার দয়াল নবীর সাহাবী হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা হয়ে রাস্তা ধরে আসতেছে। আল্লাহু আকবার। তিনি এবার মনে মনে অনেক খুশি হয়ে গেলেন, আনন্দিত হয়ে গেলেন। হয়তো হযরতে ওমর তাআলা আনহু আমি যে ক্ষুধার্ত ওই জিনিসটা বুঝতে পারবে। যখন দাঁড়িয়ে আসলেন, বললেন আসসালামু আলাইকুম, সালাম দিলেন, সালামের উত্তর দিলেন, জবাব দিলেন। দেওয়ার পর ভালো মন্দ জিজ্ঞেস করলেন। ওনার উদ্দেশ্য হলো ভালো মন্দ জিজ্ঞেস করা নয়, উদ্দেশ্য হলো উনি যে ক্ষুধার্ত ওই জিনিসটাকে উপস্থাপন করা, ওই জিনিসটাকে বোঝানো। কিন্তু রে বাবা, আল্লাহর কি মহিমা, আল্লাহ রাব্বুল আলামিনের কি রহস্য, আমার নবীর সাহাবী হযরত ওমর বুঝতে পারে নাই। আবু বকর যে 3 দিন ধরে খাবার খায় না, তিনিও চলে গেলেন। এবার আবু হুরাইরা পেটের মধ্যে ভীষণ খিদা লইয়া রাস্তা দিয়ে হাঁটতেছে। সুবহানাল্লাহ বলেন না। 3 দিনের উপবাস, তিনি তালাশ করতেছেন কোনোভাবে খাবারের ব্যবস্থা হয়ে যায়। ওই রাস্তা দিয়ে তিনি কিছুক্ষণ পরে দেখতে পাইলেন আপনার নবী আমার নবী কামলেওয়ালা দয়াল নবী ওই রাস্তা দিয়ে আগমন করতেছে। সুবহানাল্লাহ বলেন। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী, শাফাআতের কান্ডারি, শাফাআতের রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। কেউ বলে নবীজি নূরেরই পুতুল, কেউ বলে নবীজি গোলাপেরই ফুল, ঠিক না বলেন? কেউ বলে নবীজি নূরেরই পুতুল, কেউ বলে নবীজি গোলাপেরই ফুল। নয় সে গোলাপ, নয় সে পুতুল, নয় সে গোলাপ, নূর আল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। সকলে একটু জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এ বন্ধু, আবু হুরাইরা যখন লক্ষ্য করে দেখলেন আমার দয়াল নবী রাস্তা দিয়ে আসতে, এখন তো আবু হুরাইরার ভিতরটা আনন্দিত হয়ে গেছে, উদ্বেলিত হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন না। কারণ রে, পৃথিবীর সকল মানুষ যদি ভিতরের খবর না বুঝতে পারে, একমাত্র আমার নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনের মধ্যে এরকম খবর দিয়েছে, ভিতরের খবর সম্পর্কে আমার নবীজির ধারণা আছে কিনা নাই বলে?
আবু হুরায়রা আমার নবীজি যখন কাছে আসলেন, সালাম কালাম বিনিময় করলেন, আমার নবীজি বলতেছে, আবু হুরায়রা রে আমার সাথে চলো বাড়িতে। সুবহানাল্লাহ বলেন। বলে নাই কিন্তু ইয়া রাসূলুল্লাহ আমি খাবার খাই না 3 দিন ধরে, এই কথা বলে নাই, কারণ মুখের মধ্যে লজ্জা ছিল। কি ছিল? লজ্জা ছিল। তাদের ইগো কাজ করতো, কিন্তু তারা বলে বেড়াইতো না। নবীজিকে বলে না ইয়া রাসূলুল্লাহ 3 দিন ধরে আমি খাবার খাই না, এই কথা বলে না। নবীকে বলতে হয় না, নবী জানে, ঠিক কিনা? আরো জোরে বলেন, জানে কিনা? কেমনে জানে বলবেন হুজুর প্রমাণ দেন। বুখারী শরীফের হাদিস, এখানে কিন্তু আমার উস্তাদ বসা। নবীজি সাহাবীদেরকে নিয়ে নামাজ আদায় করবে। নামাজ যখন আমরা আদায় করি, আমাদের রূহ কোথায় থাকে? দিক থাকে পশ্চিম দিকে। কোথায় দিয়ে থাকে? পশ্চিম দিকে। নবী আমার ইমামতি করবেন, নবীজির রূহ হচ্ছে পশ্চিম দিকে, দেন হচ্ছে পশ্চিম দিকে, সাহাবীরা দাঁড়াইছে পূর্ব দিক দিয়ে। সুবহানাল্লাহ বলেন না। এই লাইনের মধ্যে যারা যারা মুসল্লি দাঁড়িয়েছেন সবাই লাইন ধরতেছে। আমার নবী পশ্চিম দিক দিয়ে রূহ করে বলে দিচ্ছে নাম ধরে, ও সাহাবী তুমি একটু সোজা হয়ে দাঁড়াও, তোমার জায়গায় তোমার কাছে কাতার বেঁকা হয়েছে। সুবহানাল্লাহ বলেন না। নবীজি আমার বলেছেন, আমি পূর্ব দিক দিয়ে পশ্চিম দিক দিয়ে যেমন ভাবে দেখি অনুরূপ ভাবে পূর্ব দিক দিয়েও দেখতে পাই। বলেন আল্লাহু আকবার। ওই নবী ভিতর সম্পর্কে ধারণা আছে, জ্ঞান আছে, আল্লাহর পক্ষ থেকে তিনি এই শক্তি পেয়েছেন, এই ইজ্জত পেয়েছেন, এই শান পেয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আবু হুরায়রা যখন আমার নবীজিকে সালাম কালাম করলেন, সালাম কালাম করার পরে আমার নবী বললেন, রে আবু হুরায়রা চলো আমার বাড়িতে চলো, আমার ঘরের মধ্যে চলো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘরের মধ্যে নিয়ে গেছে। নিয়ে বলতেছে, যে কোনো একজন বিবিকে ডাক দিয়ে আমার নবী বলতেছে, বিবিরি ঘরের মধ্যে কোনো খাবার এর ব্যবস্থা আছে কিনা, আমাকে একটু খাবার দাও। আমার সাহাবী আবু হুরায়রা বড় ক্ষুধার্ত আছে। সুবহানাল্লাহ বলেন না। আমার নবীর যে কোনো একজন স্ত্রী ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, নবীজি ঘরের মধ্যে খাবার বলতে এক পেয়ালা দুধ আছে। কি আছে বলেন? এক পেয়ালা দুধ আছে, আর কোনো কিছু নাই, শুধুমাত্র এক পেয়ালা দুধ আছে। নবীজি বললেন, এক পেয়ালা দুধ আমার হাতে দাও। এক পেয়ালা দুধ আমার নবীজির হাতে দেওয়া হলো। নবীজি আবার ডাক দিয়ে বললেন, আবু হুরায়রা যাও যাও, তুমি সহ যত আহলে সুফফাগুলি আছে, যারা আমার দরবারে সব সময় পড়ে থাকে, শুধু পড়ে থাকে তা নয়, জানেন তারা কি করছে? উপাস থাকছে, পেটের মধ্যে খাবার নাই, তারপরও সারাদিন হাদিস নিয়ে ব্যস্ত, লেখালেখি নিয়ে ব্যস্ত, নবীজির বাণী শুধুমাত্র মুখ দিয়ে বের হয়েছে তারা মুখস্থ করে ফেলছে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য তো আবু হুরায়রাকে আমরা যে হাদিস বলি, যারা মুহাদ্দিস হয় তারা আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটা কিসের জন্য? তারা 24 ঘন্টা সময় দিয়েছে দ্বীন ধর্মের প্রতি, ইসলামের প্রতি। আমার নবীর দরবারে নবীর মুখ মুবারক থেকে যা বাহির হয়েছে সিনার মধ্যে তা লিখে নিয়েছে। সুবহানাল্লাহ বলেন। নবীজি বললেন, আবু হুরায়রা যাও, সবাইকে ডেকে নিয়ে আসো, কারণ তারাও তো ক্ষুধার্ত আছে। আবু হুরাইরা বলে, এক পেয়ালা দুধ, মানুষ হইল 70 জন, আরো গড়ের মানুষ নিয়ে আরো অনেকজন হয়ে যাবে, এক পেয়ালা দুধ আমরা কিভাবে ভক্ষণ করব? আবু হুরাইরা কয়, যাই হোক নবী বলছে যাইতেই হবে। তিনি সবাইকে দাওয়াত দিলেন, নবীর পক্ষ থেকে আমরা আজকে খাবার খাওয়ানো হইব, সবাই তাড়াতাড়ি খাবার খাওয়ার জন্য নবীর কাছে চলে যাও। সুবহানাল্লাহ। সবাই আসলেন। আবু হুরাইরাকে দাও, আমার নবী দায়িত্ব দিলেন, আবু হুরাইরা তুমি তো বেশি ক্ষুধার্ত। ইয়া রাসূলুল্লাহ, আমি বেশি ক্ষুধার্ত, তোমার হাত দিয়ে এই পেয়ালার দুধটা ডান দিক দিয়ে বিসমিল্লাহ বলে খাওয়ানো শুরু করে দাও। সুবহানাল্লাহ বলেন। হুজুর এক মিনিট আমি শেষ করে দিচ্ছি, এক মিনিটে তুমি বিসমিল্লাহির রহমানির রহিম বলে ডান দিক দিয়ে খাওয়ানো শুরু করে দাও। বিসমিল্লাহির রহমানির রহিম বলে আবু হুরাইরা ডান দিক থেকে খাবার শুরু করলেন। সুবহানাল্লাহ বলেন না। পেয়ালা কয় পেয়ালা দুধ? এক পেয়ালা দুধ। আল্লাহর কসম কে বলি, হাদিস শরীফ প্রমাণ করে, এও যেমন তেমন হাদিস না, বুখারী শরীফের হাদিস, যেটা সিহাসিত্তার মধ্যে প্রথম নম্বর হাদিসের স্তরের মধ্যে রয়েছে, এই হাদিসের মধ্যে এসেছে। আবু হুরাইরা বলেন, আমরা 69 জন আমি আমার নিজ হাত দিয়ে পান করাইলাম। অবশেষে আমার নবী বলতেছে, আবু হুরাইরা তুমি আবার পান করো। 3 দিনের ক্ষুধার্ত ব্যক্তির সামনে যদি এক পেয়ালা দুধ দেয়, এবার তো পেটের মানে 100 ভাগের এক ভাগও ভরতো না, ঠিক কিনা বলেন? আবু হুরাইরা বলে 69 জন পান করেছে, আমি আবু হুরাইরা এমন ভাবে দুধ পান করেছি, খোদার কসম আর একটা পুরা দুধ আমার পেটের মধ্যে রাখার কোনো জায়গা নেই। আল্লাহু আকবার বলেন। 70 জন মানুষ, 70 জন সাহাবী এক পেলা দুধের পান করছে, পেট ভরে তারা খাইছে, এমন খাবার খাইছে যে পেটের মধ্যে আর এক ফোঁটা দুধ তারা দিতে পারবে না। আবু হুরাইরা বলে, আমি দেখতে পেয়েছি আমার নবীজির হাত মুবারকের বরকতে এই দুধের পেয়ালার মধ্যে যে দুধ ছিল, আমরা এই 70 জন দুধ পান করার পরেও এক ফোঁটা দুধও কমে নাই। আল্লাহর পক্ষ থেকে এত বরকত ছিল তাদের জন্য। কেন? কারণ তাদের মন ছিল ইসলামের জন্য উজাড়, দিল ছিল দিনের জন্য উজাড়, তাদের মন মস্তিষ্ক ছিল দিন ধর্মের প্রতি উজাড়। এই জন্য আল্লাহ তাদের জন্য এত বরকত, রহমত, মাগফিরাত, নাজাত দিয়ে তাদেরকে ভরপুর করেছেন। আজকে আমরা বেজাল করতেছি, এই জন্য আল্লাহ আমাদেরকে বিভিন্নভাবে অপদস্থ করতেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি যে কয়েকটা কথা বলছি, আমার কথাবার্তা যদি ভুল হয়ে থাকে মাফ করে দিয়ে, যে কথাগুলি আমল করলে আমাদের দুনিয়া আখিরাতের কল্যাণ হবে, মাওলাই করিম সেই কথাগুলি আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।